বোখারি মুসলিম একযোগ্য বর্ণনা করেছে যে আবু হুরহের আরদী আল্লাহ তরান হ তিনি ইরশাদ করেছেন আওসান এ খালি লি বিখালাফ প্রিয়নবী সাল্লাল্লাহ রহিসাল্লাম আমাকে তিনটি বিষয়ের অসিয়ত করেছেন কয়টি বিষয় অসীয়ত করেছেন আমাদের প্রিয়নবী সাল্লাল্লাহ রহিসাল্লাম এই সাহাবীকে অসিয়ত করেছেন এহাদিসের তিনটি বিষয় লা আদা আহন্না হাততা আমোদ আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়ব না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সাল্লাল্লাহু সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়ব না মৃত্যু আগ পর্যন্ত সাহাবিতার তার সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি সওমু থালাসাত সিয়ামু থালাসাত ইয়াআম মিন কুল্লি শাহর প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে ইয়ামে বীজ বলা হয় নবী করিম সাল্লাম নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রুগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দৌড়ঝাঁপ করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো সাহাবিকের নবী করিম সাল্লাম তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিয়ত দ্বিতীয় কি অসলা তোহা চাষের নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাল্লাহিস্লাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা না পরম জনদেরকে মানুষ ওসিয়ত করে নবী সাল্লাম তার সাহাবিকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বা না আর চাষতেন নামাজ কখনো ছাড়বা না এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ চল্লিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুইজন লোক হাত তুলেছেন নবী করিম সাল্লা সাল্লাম যেটা সাহাবিকে ওসিয়ত করে গেছেন এই চাষের নামাজ কি এই সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি এইটটি পার্সেন্ট মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনর্প্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন তৃতীয় যে ওয়াসিয়ত করেছেন নবী সাল্লাল্লাহু সাল্লাম তাকে সেটা হলো ওয়া নুমুন আলা বিতরিন এবং ভিতিরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে ভিতির পড়বেন ঠিক আছে কিন্তু ভীতির পড়তে পারি কি না এ ব্যাপারে যদি সিউরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে সেক্ষেত্রে ভীতির পড়ে রাতে ঘুমোতে হবে সেটাকে বিলম্ব করা যাবে না বাদ দেওয়া যাবে না নবী সাল্লা সাল্লাম সে ওসিয়ত করেছেন সৈ মুসলিমের হারি সম্মাদেন আয়েশা উল্লাহ তাহান থেকে বর্ণিত হয়েছে তিনি বলেছেন কানান নবী সাল্লাল্লাহ সাল্লাম্লাম মিউসাল্লিল্দুহা আর বান ওয়াজি দুমাশা নবী সাল্লাহসাল্লাম প্রতিদিন চার রাকাত চাষতেন নামাজ পড়তেন আবার কখনো কখনো তার চাইতে বেশিও পড়তেন যত যতটুকু মনে চায় অনেক বর্ণা থেকে আট রাকাত পর্যন্ত পাওয়া যায় চার রাকাতের বেশি ছয় রাকাত হতে পারে আট রাকাতও হতে পারে এহাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাতও পড়তেন ছয় রাকাতও পড়তেন সহি মুসলিমের হাদিসে আসে আবু জর গেবার রাজি বর্ণনা করেছেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এ প্রত্যেকটি জয়েন্ট এ প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা মুভমেন্ট ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় নেয়ামত আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি জোড়া প্রতিটি অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুবহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের প্রত্যক্ষ পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুবহান আল্লাহ বললে একবার আল্লাহ আকবর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজের নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গ থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদেকা দিতে হয় তাহলে কি পরিমাণে কামল করা লাগবে বলেছেন মানুষের শরীরের প্রতিটি প্রতিটি জয়েন্ট জোড়া থেকে অঙ্গ একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদেকা করার সুক্রিয়া আদায় করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সলাত দোহা বা চাষদের নামাজ পড়ে তাহলে এই একtricaz তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায়। محترم হাজরিন এই সালাতুত দুহা বা চাশতের নামাজe সম্পর্কে তিরমিজির বর্ণনা অনুসারে আল-হাকিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইয়াবনা আদম হে আদম সন্তান এরকালি আউয়ালান নেহা নাহারে আরবাআন তোমরা দিনের শুরুতে 4 রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলছেন আকফিকা আখেরাহ তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চার রাখাত নামাজ সলাত দোহা যেটাকে আমরা চাষতের নামাজও বলি নাবিলাম অন্য হাদিসে বলেছেন লাই হা আলা সলাতে দোহা ইল্লা যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলিট শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একেবারে সর্বোচ্চ মর্যাদার সর্বোচ্চ শ্রেণীর আপার ক্লাসের মুসলমান যারা আপার ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এ আউাব শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষদের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল্লাম এটা নাম দিচ্ছেন ওহিয়া সল্লাুল আউ এটা হলো আউয়াবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাত উদ্দোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আর সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে তেতে যায় কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখন একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের অক্ত হর আগ পর্যন্ত চার রাকাত নামাজ কোন কোনো বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাকাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাকাতের কথা বর্ণিত হয়েছে দুরাকাত দুরাকাত করে পড়তে পারেন সলাতুল লাইলি ওয়ান নাহারি মাসনা মাসনা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাত এবং দিনের নামাজ হলো দুরাকাত দুরাকাত করে নফল নামাজগুলো দুরাকাত দুরাকাত করে পড়া উত্তম যাই হোক অনেক রামায় ক্রাম চার রাকাত একসাথে করার কথাও বলেন দুইটা অকওয়াল আছে আমাদের মধ্যে দুইটা কওরি আছে যাই হোক তো চারটার নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার রাকাত নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন সুরা ফাতিহার সাথে আরেকটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ত নাই আমি সলাত পড়তেছি চাষের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে ওসিয়ত করেছেন ওসিয়ত আর সাধারণ নসিহাত উপদেশ এক জিনিস না নবী সাল্লি সাল্লাম ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোনো ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপনজনকে করে আমাদের প্রাণের নবী সাল্লি সাল্লাম তার একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো না যে নামাজ নবী সাল্লাহ সাল্লাম সাহাবিদেরকে ওসিয়ত করে গেছেন আদায় করার জন্য এই চল্লিশ পঞ্চাশ হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইয়েরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করবো ভাইয়েরা আমার এই সমস্ত নফল নামাজগুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে। কেয়ামতের ময়দানে পাচক তো ফরজনামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি ত্রুটি বিচ্ছুদি দেখা যায় নফল নামাজ রাব্বুল আলামিন ফরজের ঘাটতিগুলো ঘাটতিগুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজ্জুদ পড়তে ভোর রাতে ওঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচেয়ে তে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ পড়ার সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকি দুরাকাত চার রাকাত নামাজ পড়ে শেষ দায় এবং দুহাত প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার তৌফিক দান করুন চেষ্টা করবো তো ইনশা আল্লাহ ভাইরা আমার এই চাষদের নামাজ সালাত এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে এর বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বাড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেকে এটা পড়তে পারি না অথচ আমরা এই টাইমে অন্য অনেক কাজ করি এ কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় নাবী আলাহ সাদুসালাম সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই সলাত দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ অন্য কোনো নফল নামাজ অন্য কোন সুন্না এইভাবে পরিত্যক্ত নাই আমাদের সমাজে নামাজের মধ্যে যত সুন্নাত নামাজ আছে যে নামাজগুলো নবী সাল্লাম পড়তেন সেগুলোই সুন্নাত এই নামাজকে আপনি নফল নিয়ত করলে পড়লেও হয়ে যাবে আর এটা সাল্লাম পড়েছেন সেই হিসাবে সূন্য বলা যায় তাকে ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোন মধ্যে এত বেশি পরিত্যক্ত হয়নি আমাদের সমাজ থেকে এই আমলটা যত বেশি পরিত্যক্ত সলাতুল দোহা আর সলাতুল এশাক একটা হলো সলাতুল এশাক আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়ার তুলনামূলক সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় রাকাত চার নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গায় বসে থেকে ইত্যাদি করতে থাকে এবং এরপরে সূর্য ওঠার কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলা শাক তো আল্লাহব্বুল আলমিন তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সহবলতা দান করেন পরিপূর্ণ আল্লাহ রব্বুল আলমিন বাইতুল্লাহ জেয়ারতের সওয়াব আল্লাহ তালা তাকে দান করবেন অতএব ভাইরা আমার এই সালাতুদ দোহা সালাতুল এর শাক আদায় করবো অনেক মহাক্কি কোলামা ইকরাম সালাতুদ দোহার এর শাককে একই নামাজ বলেছেন তবে নবীর সালাম হাদিস থেকে দেখলে বোঝা যায় যে সলাতুল এর হলো সূর্য ওঠার পর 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 বিশ মিনিট পরেই আর সলাতুদ দোহাটা হলো আরো কিছুক্ষণ পরে তাহলে দুইটাকে আলাদা করে পড়লে আমাদের আমলের পরিমাণও বাড়লো এবং বিভিন্ন হাদিস থেকে সেটি বোঝাও যায় বিদায় চাষের নামাজটা সলাতুদান নামাজটা আমরা নয়টা দশটার দিকে পড়বো চেষ্টা করবো তো ইনশাআল্লাহ কারা কারা নিয়ত করেছেন যে অন্তত মাঝে মধ্যে হলেও পড়বেন দাঁড়ান হাত তোলেন আল্লাহ তালা আমাদের সমস্ত হাতগুলা কবুলের মঞ্জুর করুন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন যে জাক মোল্লা খায়রা